কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। SAMPA'S WORLD চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, যেখানে প্রতিদিনের জীবনের মজার এবং আকর্ষণীয় মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আজ বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। এই দেখুন, বাইরে কালকে বাসনের কার্টুনগুলো রেখে ওই বেগুন যে নতুন স্প্রেটা এনেছিলাম ওর বাবা দিয়ে দিয়েছিল, সেই জন্য এই আরশোলাগুলো সব পালিয়ে গেছে, পুরো বারান্দাটাই ভর্তি হয়ে গেছে। আরশোলা যে এত হয়ে গিয়েছে বুঝতেই পারিনি আগে। এ বাসনগুলো তাই বের করেছি, ভালো করে আজকে পরিষ্কার করে নেব। কিচেনে চলে এসেছি, ডিম সেদ্ধ বসিয়েছিলাম, আজকে একটা ডিম ফেটে গিয়েছে জানেন, তাই জন্য একটু ভিনিগার দিচ্ছি। আপনারা জানেন যদি ডিম যদি ফেটে যায়, আপনাদের বাড়িতে যদি ভিনিগার থাকে, এক চামচ ভিনিগার দিয়ে দেখবেন ডিমটা যে ফেটে ফেটে ডিম বেরিয়ে যায় ওর ভেতর থেকে, ওটা আর বেরোবে না। এই ট্রিক্সটা খুব কাজের। ওদিকে ডিমটা বসিয়েছি, আর আজকে একটু বেগুন আর শাক দিয়ে সবজি বানাবো, তাই বেগুনগুলো কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো, এগুলো প্রথম যখন সোলাপুরে যাই, ওটা মহারাষ্ট্রের মধ্যে পড়ে, ওখানে এই ধরনের বেগুনটা পাওয়া যেত। আমরা যেই ধরনের বেগুন খাই ওখানে পাওয়া যেত না। প্রথমে তো বুঝতেই পারিনি এই বেগুনগুলো কি করে খাওয়া যায়। কারণ কি জানেন, এই বেগুনগুলো একটু শক্ত হয়, এগুলো কিন্তু তাড়াতাড়ি মানে সেদ্ধ হয়ে যায় না, সবজিতে মেখে যাবে না এমন। এই বেগুনগুলোর আবার ঝোল বানানো যায়। ওখানে দেখতাম, ওখানে যারা স্থানীয় তাদেরকে জিজ্ঞেস করে, যাদের বাড়িতে ভাড়া টাড়ায় থাকতাম, তারা বলতো ওইটা ঝোল ভালো হতো। আমরা প্রথমবার শুনলাম বেগুনেরও ঝোল হয়। নোটে শাকটা আজকে বানাবো, কালকেই পরিষ্কার করে কেটে রেখেছি। ও শাক আনলে না একদিন আগে পরিষ্কার করে না রাখলে পরের দিন রান্না করা যায় না। মাঝে মধ্যে ওর বাবাও পরিষ্কার করে দেয় ওই সন্ধেবেলা বসে। আর এদিকে একটু আদা রসুন পেস্ট বানিয়ে নিচ্ছি, ডিমের ঝোল হবে আর শাকের তরকারি হবে। মেয়ে স্কুলে যাবে, তাড়াহুড়ো আছে। আর শাক খেলে জানেন খুব উপকার হয়, কিন্তু প্রত্যেক দিন তো শাক খাওয়া হয়ে ওঠে না, কারণ পরিষ্কার করার ঝামেলা থাকে। মাঝে মধ্যেই নিয়ে আসা হয়, ওই সময় করে বেছে রাখলে তবেই হচ্ছে রান্না হয়। আর শাক খেলে অনেক ভিটামিনস মিনারেলস পাওয়া যায়। শাকে যেমন ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, আবার প্রচুর পরিমাণে ভিটামিনও পাওয়া যায়, এ বি ভিটামিন আর এ ভিটামিনও পাওয়া যায়। এ থাকার জন্য চোখকে ভালো রাখতে সাহায্য করে। আর দেখুন ক্যালসিয়ামও কত পরিমাণে পাওয়া যায়। আবার পেটের বা ডাইজেশন সিস্টেমকে ভালো রাখে, যদি কনস্টিপেশন থাকে সেটাও কিন্তু উপকার পাওয়া যায়। ওর বাবারা অফিস চলে গিয়েছে, এবারে ওই যে জিনিসগুলো বের করেছিলাম বাইরে সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি বসে। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট ব্যাগ, বস্তা, এইগুলো চাল নিয়ে আসা হতো।
এগুলো চালের বস্তা, এর বাবা কিছুই ফেলে না, এগুলো গুছিয়ে রেখে দেয়। এবার আমাদের তো ট্রান্সফার জব, সেই জন্য প্রত্যেক মোটামুটি দেড় থেকে দু বছর ছাড়া ছাড়াই আমাদের ট্রান্সফার হয়ে যায়। সেই জন্য যখন ট্রান্সফার হয় জিনিস গোছানোর জন্য অনেক কিছুই জিনিস লেগে যায় জানেন, তখন তো আর খুঁজলে পাওয়া যায় না, ওই জন্য সারা বছর আমাদের গুছিয়ে গুছিয়ে রাখতে হয় কখন কোনটা কাজে লাগে। এই জন্য এই যে ব্যাগ বলুন, পলিথিন বড় বড় যেগুলো ভালো ভালো সেইগুলো গুছিয়ে রাখতে হয়। আর যখন প্যাকিং হয় প্যাকার্সরা আসে, কিন্তু তার আগে ধরুন ছোটোখাটো জিনিস, জামা কাপড় রাখা, অনেক ঘরকন্নার কত জিনিস বলুন, সবগুলোই আমরা গুছিয়ে আবার এক দেড় বছর হয়ে গেলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাই। সেই জন্য এইগুলো কিন্তু আমাদের ওই বছরের জন্য গুছিয়ে রাখতে হয়। সারা বছর হয়তো লাগে না, কিন্তু ওই যে বছরে যখন ট্রান্সফারটা হয় তখন কিন্তু সব কিছুই লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা দোলনা টাঙানো হতো মেয়ে যখন ছোট ছিল, দড়িটা ছিঁড়ে গিয়েছে বাট লম্বা আছে, ফেলছি না। ওই যখন ট্রান্সফার হয় বিভিন্ন ঘর বিভিন্ন রকম, তো সব জায়গায় সব রকম সুবিধা থাকে না। ধরুন কোথাও জামা কাপড় মেলার জায়গা থাকে, আবার কোথাও জামা কাপড় মেলার জায়গা থাকে না, তখন নিজেদেরকেই ওই সব দেখে নিতে হবে। কোথাও দড়ি দিয়ে, কোথাও তার দিয়ে সিস্টেম বানিয়ে প্রথম দিন থেকে আবার নতুন করে সংসার পাততে হয়। সেই জন্য আমাদের এই ছোটোখাটো জিনিস সব কিছু গুছিয়ে রাখতে হয় জানেন। আর এই দেখে দেখুন ওই যে বাসন অনেক পড়েছিল কার্টুনের মধ্যে, ওগুলো বের করেছি। আর কত আরশোলা এই দেখুন সাইডে সাইডে চলে যাচ্ছে, আমরা বুঝতেই পারিনি। এই যে পিঙ্ক কালারের যে ঝুড়িটা দেখছেন, এর মধ্যে বাসন ধুয়ে রাখা হয়, এই স্ট্যান্ডের মধ্যে সব আরশোলাগুলো ডিম পেড়ে রেখেছে। সকালে কিন্তু আরশোলাগুলো একটাও বেরোয় না জানেন, রাত হলে ওরা পরপর বেরোয়। যখন রাত সাড়ে এগারোটা বারোটা হয়ে যায়, লাইট সব অফ হয়ে যায়, তখন বেরোয়। একদিন এরম স্প্রে করে তারপরে যখন শুতে যাই, মাঝখানে জল খেতে উঠে দেখছি ওরা সরসর খুব আওয়াজ করছে আর পুরো রান্নাঘরটা ভর্তি। ওই তখনই জানতে পারলাম রান্নাঘরটাতে অনেক আরশোলা হচ্ছে। আর এই ব্যাঙ্গালোরে ময়েশ্চার প্রচণ্ড হওয়ার জন্য এখানে ওয়েদার সবসময় যেন বর্ষাকালের মতো জানেন। সেই জন্য এই কিছুদিন আগে গরম ছিল তবুও ভালো, এই যে বর্ষা এখন শুরু হয়েছে, এখন রোজই মেঘলা মেঘলা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখন ওই চাল ডালকে সাবধানে রাখতে হবে। আর এই বাসনগুলো পরিষ্কার করে ড্রাই করে রাখবো। আর ইনি হচ্ছে হেয়ার কাট করতে এসেছেন আজকে, এই হেয়ার কাটটা করেছি। হেয়ার কাটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।